Hello dear students, আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্ব আটাত্তর ও উনআশি পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের আটাত্তর পাতা খুলে নেবে, আর আটাত্তর পাতা শুরুতেই দেখবে ইংরেজি রয়েছে। এই দুটো পাতাতে ইংরেজি রয়েছে। প্রথমেই বলা হচ্ছে fill in the gaps. Fill in the gaps অর্থাৎ শূন্যস্থানগুলো পূরণ করো। কিছু শূন্যস্থান দেওয়া রয়েছে, সেগুলো আমাদের পূরণ করতে হবে। প্রথমে এর দাগে দেখো কি রয়েছে, the first month of a year is. The first month of a year মানে বছরের প্রথম মাস, ইজ মানে হয় বছরের প্রথম মাস কি তোমরা প্রত্যেকেই জানো, বছরের প্রথম মাস হচ্ছে জানুয়ারি। তাহলে এখানে লিখতে হবে January, J A N U A R Y, January. The first month of a year is January, বছরের প্রথম মাস হয় জানুয়ারি। তোমরা এটা লিখে নেবে আর বানানটা কিন্তু মুখস্থ করে নেবে, নইলে পরীক্ষায় লিখতে পারবে না। আমি আশা করছি তোমরা প্রত্যেকেই বারোটা মাসের নাম আগে মুখস্থ করেছো। এরপরে বিয়ের দাগে দেখবে কি রয়েছে, dash comes between May and July. Dash comes between May and July. May এবং জুলাই এই দুই মাসের মাঝখানে কোন মাস আসে? বিটুইন, বিটুইন মানে মাঝখানে। মেয়ের পর কোন মাস? মে আর জুলাইয়ের মাঝে কি মাস? দেখো আমরা যদি মাসের নামগুলো গুনি, January, February, March, April, May, June, July, May, June, July. তাহলে মে আর জুলাইয়ের মাসে কি আসছে? জুন আসছে। তাহলে এখানটা বসবে June. June comes between May and July. May এবং জুলাই মাসের মাঝে জুন মাস। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে, লিখে নেবে আর মুখস্থ করে ফেলবে। সিএরটা দেখবে বলা হচ্ছে the last month of a year is dash. The last month of a year, বছরের শেষ মাস হয় ড্যাশ। বছরের শেষ মাস কি? তোমরা যদি মাসের নামগুলো গোনো দেখবে জানুয়ারি, ফেব্রুয়ারি এরকমভাবে গুনতে গুনতে বারোতম মাস বা শেষ মাস সেটা হচ্ছে December, D E C E M B E R, December. তাহলে the last month of a year is December, বছরের শেষ মাস হয় ডিসেম্বর। এটা হয়ে গেল, তোমরা লিখে মুখস্থ করে ফেলবে। ডি এরটা দেখবে কি রয়েছে, the month that never has thirty or thirty one days is dash. বলা হচ্ছে the month that never has thirty or thirty one days is, যে মাসটা কখনোই তিরিশ কিংবা একত্রিশ দিনে হবে না। কোন মাস যেটা কখনোই তিরিশ দিনে বা একত্রিশ দিনে হবে না? থার্টি মানে তিরিশ, থার্টি ওয়ান মানে একত্রিশ। একটাই মাস রয়েছে যেটা সবসময় আঠাশ দিনে অথবা উনত্রিশ দিনে হবে, সেটা হচ্ছে কি February, F E B R U A R Y, February. এই ফেব্রুয়ারি মাসটা কখনোই তিরিশ কিংবা একত্রিশ দিনে হবে না, এটা আঠাশ অথবা উনত্রিশ দিনে হবে। তাহলে এটা বসবে ফেব্রুয়ারি। আমরা লিখে ফেলেছি, তোমরা লিখে মুখস্থ করে ফেলবে। তাহলে উপরের এই শূন্যস্থান কটা তো হলো, এরপর নিচে দেখব কি রয়েছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে।
এবার নিচে দেখবে বলা হচ্ছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। তাহলে দেখবো আর আমরা বলবো। প্রথমে দেখবে একটা ছবি দেওয়া রয়েছে, দেখো আকাশে সূর্য, সূর্যের প্রখর উত্তাপ, আর দেখো এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে বালকটি একেবারে ঘেমে গেছে, গামছা দিয়ে ঘাম মুছছে। তার মানে আমরা বুঝতে পারছি প্রচণ্ড গরম, গরমে ঘেমে গেছে। আর গরম, এই গরম ঋতুটাকে ইংরেজিতে কি বলা হয়? Summer, S U M M E R, summer. Summer মানে হচ্ছে গ্রীষ্মকাল, আর গ্রীষ্মকালেই গরম পড়ে, প্রচুর গরম পড়ে। সামার মানে গ্রীষ্মকাল। তোমরা এটা মনে রেখে দেবে আর এটা মুখস্থ করে নেবে। এরপর দেখো এই যে সামার অর্থাৎ গ্রীষ্ম ঋতুটা কোন কোন মাস নিয়ে সেটা আমরা পড়ব। April, May and June. April, May and June. April মাস, মে মাস এবং জুন মাস, এই তিনটে মাস হচ্ছে সামার অর্থাৎ গ্রীষ্মকাল, যখন প্রচুর গরম পড়ে। আশা করি বুঝতে পারলে। এরপর এখানে একটা ছবি রয়েছে, দেখবে আকাশে মেঘ আর ছাতা মাথায় একটি বালিকা রয়েছে। আমরা বুঝতেই পারছি এটা একটা বর্ষাকালের দৃশ্য। আর এই বর্ষা ঋতুকে বলা হয় monsoon, M O N S double O N, monsoon. Monsoon মানে হচ্ছে বর্ষাকাল। আর এই বর্ষাকাল কোন কোন মাস নিয়ে সেটা দেখো, জুলাই অ্যান্ড আগস্ট। জুলাই এবং আগস্ট এই দুটো মাস নিয়ে হচ্ছে বর্ষা ঋতু বা বর্ষাকাল। পরে দেখো আরও একটা ছবি দেওয়া রয়েছে। এখানে ছবিতে কি রয়েছে দেখো, আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘ, নীল আকাশ, আর নদীর ধারে দেখো কাশফুল ফুটেছে। তার মানে আমরা বুঝতে পারছি এটা শরৎকালের একটা দৃশ্য। এই শরৎকালকে ইংরেজিতে বলা হয় early autumn, E A R L Y A U T U M N, early autumn মানে শরৎকাল। শরৎ ঋতু বা শরৎকাল কোন কোন মাস নিয়ে হয় দেখো, September and October, A S E P T E M B R September and O C T O B R October. September এবং অক্টোবর এই দুই মাস হচ্ছে শরৎকাল। এই সময় কিন্তু দুর্গাপুজো হয়। তাহলে এটা তোমরা পড়ে নেবে। আর কোন কোন মাসে কোন ঋতু আশা করি বুঝতে পারলে। এরপরে এখানে দেখবে ছবিতে একটি বালিকা রয়েছে, সে কিন্তু নাক মুছছে রুমাল দিয়ে, মানে বোঝা যাচ্ছে খুব ঠান্ডা লেগে গেছে। ঋতু পরিবর্তন হচ্ছে তো ঠান্ডা লাগে, ঋতু পরিবর্তন হলে এটাই স্বাভাবিক। তাহলে এটা দেখো কোন ঋতু, late autumn, L A T late, A U T U M N, late autumn. Late autumn মানে হচ্ছে হেমন্তকাল। আর এই হেমন্তকাল শীতের আগে, এই ঋতুটা শীতের আগে কোন মাস হেমন্তকাল দেখো, N O V E M B R November. November মাস হচ্ছে হেমন্তকাল, যখন কিন্তু ঋতু পরিবর্তন হয় সেজন্য প্রত্যেকের ঠান্ডা লেগে যায়। আশা করি বুঝতে পারলে।
পরের ছবিটায় তোমরা দেখতে পাবে একজন বৃদ্ধ শীতের পোশাক পরে রয়েছে, চাদর মুড়ি দিয়ে রয়েছে, আরও নানান পোশাক পরেছে। আমরা এটা দেখেই বুঝতে পারছি এটা একটা শীতকালের দৃশ্য। তাহলে শীত ঋতুকে কি বলা হয় দেখো ইংরেজিতে W I N T E R winter. Winter মানে শীতকাল। আর এই শীতকাল কোন মাস নিয়ে দেখো, December and January. December and January এই দুটো মাস নিয়ে হচ্ছে শীতকাল। তাহলে D E C E M B E R December and J A N U A R Y January, এই দুটো মাস নিয়ে হচ্ছে কি শীতকাল। তোমরা একটা মজার জিনিস দেখো, বছরের শেষ মাস হচ্ছে ডিসেম্বর, তাহলে এই ডিসেম্বর আর বছরের প্রথম মাস হচ্ছে জানুয়ারি, তাহলে শেষ মাস আর প্রথম মাস এই দুটো নিয়ে হচ্ছে শীতকাল, উইন্টার মানে শীতকাল। পরের ছবিটায় তোমরা দেখতে পাবে দেখো একটা গাছ রয়েছে, গাছে কিন্তু একেবারে ফুলে ভরে গেছে, ফুল হয়েছে নানান ধরনের ফুল। আর দেখো একটা কোকিল, এই কোকিল ডাকে। তাহলে এই ঋতুটা কি ঋতু দেখো, spring, S P R I N G spring. Spring মানে হচ্ছে বসন্ত, বসন্ত ঋতু বা বসন্তকাল। এই সময় কিন্তু নতুন ফুলে গাছে ভরে যায়, গাছে সবুজ পাতায় ভরে যায়, আর কোকিল ডাকে। এই যে দেখো একটা কোকিল পাখির ছবি দেওয়া রয়েছে, তাহলে এটা বসন্তকাল। আর এই বসন্তকাল কোন কোন মাস নিয়ে দেখো, February and March, F E B R U A R Y February and March, February এবং মার্চ মাস, এই দুটো মাস নিয়ে হচ্ছে বসন্তকাল। তাহলে এখান থেকে তোমরা ছটা ঋতুর নাম আর কোন কোন মাস নিয়ে কোন ঋতু সেটা শিখতে পারলে। এর মধ্যে দিয়ে আটাত্তর পাতা হলো। এবার উনআশি পাতায় কি রয়েছে সেটা আমরা দেখব। উনআশি পাতা শুরুতেই দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে there are six seasons in West Bengal, there are six seasons in West Bengal. পশ্চিমবঙ্গে ছয়টি ঋতু রয়েছে। ওয়েস্ট বেঙ্গল মানে হচ্ছে পশ্চিমবঙ্গ, আর এই পশ্চিমবঙ্গ রাজ্যেই কিন্তু আমরা বাস করি। আর আমাদের দেশের নাম কি? দেশের নাম ভারতবর্ষ। আর সিজনস মানে ঋতুগুলো, সিক্স সিজনস মানে পশ্চিমবঙ্গে কিন্তু ছয়টি ঋতু রয়েছে। এবারে এই ঋতুগুলোর নামগুলো কিন্তু আমরা আরও একবার ইংরেজিতে ভালো করে পড়ব। দেখো বলা হচ্ছে সিজনস মানে ঋতুগুলো। পশ্চিমবঙ্গে কি কি ঋতু রয়েছে চলো দেখি। প্রথমে summer, S U M M E R summer, summer মানে গ্রীষ্মকাল। তারপরে আসছে M O N S double O N monsoon, monsoon মানে বর্ষাকাল। তারপরে early autumn, E A R L Y A U T U M N, early autumn মানে শরৎকাল। এবার আসছে late autumn, L A T E late, A U T U M N, late autumn মানে হেমন্তকাল। তারপরে আসছে winter, W I N T E R winter, winter মানে শীতকাল। আর শেষ ঋতু হচ্ছে S P R I N G spring, spring মানে বসন্তকাল। তাহলে সামার হচ্ছে প্রথম ঋতু আর শেষ ঋতু হচ্ছে স্প্রিং। ছটা ঋতু পশ্চিমবঙ্গে পরপর কিন্তু আসতে থাকে, summer, monsoon, early autumn, late autumn, winter, spring, আবার সামার, এভাবে আসতে থাকে। আশা করি বুঝতে পারলে।
তাহলে এই ঋতুগুলোর নামগুলো কিন্তু তোমরা ভালো করে বানান সহ পড়ে নেবে আর বাংলা মানে সহ ভালো করে পড়ে নেবে। এরপরে উনআশি পাতার নিচে দেখবে কি রয়েছে, Read the words on the screen. Read the words on the screen. স্ক্রিনের শব্দগুলো পড়ো। Fill in the boxes below, এবং নিচের শূন্যস্থানগুলো বা ফাঁকা ঘরগুলো পূরণ করো। তাহলে এই ওয়ার্ডগুলো আমাদের পড়তে হবে আর নিচে রয়েছে শূন্যস্থান, সেগুলো পূরণ করতে হবে। চলো প্রথমে স্ক্রিনের ওয়ার্ডগুলো আমরা পড়ে নিই, মানে জেনে নিই। দেখো প্রথমে রয়েছে জ্যাকেট। জ্যাকেট মানে কিন্তু জ্যাকেট, যেটা আমরা শীতকালে পরে থাকি। এরপর রয়েছে অরেঞ্জ। অরেঞ্জ মানে কি? কমলা লেবু। এরপর আসছে লোটাস। লোটাস মানে পদ্ম ফুল। পিস, পিস মানে মটরশুঁটি। এবার আসছে ক্লাউড। ক্লাউড মানে মেঘ। Fog, F O G fog, fog মানে কুয়াশা। রেনকোট, রেনকোট মানে বর্ষাতি, যেটা আমরা বর্ষাকালে কিন্তু বৃষ্টির হাত থেকে বাঁচতে পরে থাকি। F N fan, fan মানে পাখা। এখানে রয়েছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম। এখানে কুক্কু, কুকু মানে কোকিল। এরপর আসছে দেখো রেনবো, রেনবো মানে রংধনু, রেনবো মানে কি? রংধনু। এবার আসছে ফ্রগ, ফ্রগ মানে ব্যাঙ। আইসক্রিম মানে আইসক্রিম। সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুল। তাহলে এই স্ক্রিনের ওয়ার্ডগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। এবার নিচের শূন্যস্থানটা আমরা পূরণ করব। দেখো নিচের যে ছকটা দেওয়া রয়েছে সেখানে কিন্তু ঋতুগুলোর নাম দেওয়া রয়েছে, আর উপরের ওয়ার্ডগুলো থেকে কোন ঘটনাটা কোন ঋতুতে বা কোন ওয়ার্ডটা কোন ঋতুর সাথে সম্পর্কিত সেগুলো লিখতে হবে। প্রথমে দেখো কি রয়েছে, সামার। সামার মানে গ্রীষ্মকাল। আর গ্রীষ্মের সময় দেখো কোনটা কোনটা হয়। গ্রীষ্মের সময় কিন্তু এই যে ফ্যান, ফ্যান মানে পাখা, এটা কখন চালাই আমরা? গ্রীষ্মকালে গরম পড়ে তখন ফ্যান চালাই। তাহলে এটা সামারের ঘরে বসবে। আর কি বসবে দেখো আম, M A N G O mango, mango মানে আম। এই আম ফলটা কিন্তু গ্রীষ্মকালে পাকে। আর একটা রয়েছে দেখো আইসক্রিম, আইসক্রিম মানে আইসক্রিম। এই তিনটেই তোমরা দেখবে গ্রীষ্মকালে হয়ে থাকে বা আমরা গ্রীষ্মকালে করে থাকি। তাহলে দেখো সামারের ঘরে ওই তিনটে লিখে নেবে। ফ্যান, ফ্যান মানে পাখা, পাখা গ্রীষ্মকালে আমরা চালাই। ম্যাঙ্গো মানে আম, আম পাকে গ্রীষ্মকালে, আম ধরে, আম পাকে গ্রীষ্মকালে। আর একটা রয়েছে আইসক্রিম মানে আইসক্রিম, এটাও কিন্তু আমরা গ্রীষ্মকালে খেয়ে থাকি গরমের হাত থেকে বাঁচতে। এরপরে কি রয়েছে দেখো মনসুন, মনসুন মানে বর্ষাকাল। বর্ষাকালে আমরা কি কি করে থাকি চলো দেখি। এখানে দেখবে রয়েছে রেনকোট, রেনকোট মানে বর্ষাতি। এই রেনকোট কিন্তু আমরা বর্ষাকালে পরে থাকি। আর দেখো রেনবো, রেনবো মানে কি? রংধনু, রংধনু কিন্তু বর্ষাকালে হয়। আর দেখো ক্লাউড, ক্লাউড মানে মেঘ, মেঘ কখন হয়? আকাশে বর্ষাকালে হয়। আর একটা দেখো ফ্রগ, ফ্রগ মানে ব্যাঙ, ব্যাঙও কিন্তু বর্ষাকালে ডাকে। তাহলে এ কটা আমরা মনসনের ঘরে লিখে ফেলবো। দেখো আমরা লিখে নিয়েছি রেনকোট, রেনবো, ক্লাউড, ফগ, এগুলো মনসুন অর্থাৎ বর্ষাকালে এগুলো হয়ে থাকে। এরপর দেখো আর্লি অটাম, আর্লি অটাম মানে শরৎকাল। শরৎকালে কিন্তু এখানে একটা জিনিসই হয়, সেটা হচ্ছে পদ্ম ফুল, লোটাস মানে পদ্ম ফুল। তাহলে এটা তোমরা আর্লি অটামের ঘরে লিখে ফেলবে, আমরা কিন্তু লিখে নিয়েছি। পরের ঋতু দেখো কি লেট অটাম। লেট অটাম অর্থাৎ হেমন্ত। হেমন্তকালে কি কি হয় উপর থেকে আমরা আগে দেখে নিই চলো। হেমন্তকালে কিন্তু পিস অর্থাৎ মটরশুঁটি হয়, আর কি হয়, আর হয় সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুল। এ দুটো হয় হেমন্তকালে, আমরা লিখে নিয়েছি, তোমরাও কিন্তু লিখে নেবে পিস আর সানফ্লাওয়ার। এবার দেখো উইন্টার, উইন্টার মানে শীত বা শীতকাল। শীতকালে কি কি হয় চলো আমরা দেখি। প্রথমেই ছিল জ্যাকেট। এই জ্যাকেট কিন্তু আমরা শীতকালে পরি, এটা শীতের পোশাক। এখানে রয়েছে দেখবে fog, F O G fog. Fog মানে কিন্তু কুয়াশা, কুয়াশাও কিন্তু কখনো হয় শীতকালে হয়। আর একটা দেখো অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা লেবু, কমলা লেবু কিন্তু শীতের সময় হয়ে থাকে। তাহলে এই তিনটে তোমরা উইন্টারের ঘরে লিখে ফেলবে। দেখো আমরা লিখে নিয়েছি জ্যাকেট, ফগ আর অরেঞ্জ, তোমরা লিখে ফেলবে। এরপরে দেখো স্প্রিং মানে বসন্ত। বসন্তকালে কি হয় এখানে দেখবে আর একটাই বাকি রয়েছে, সেটা কি কুক্কু। কুকু মানে কি কোকিল, কোকিল কিন্তু বসন্তকালে ডাকে। এটাই তোমরা লিখে ফেলবে স্প্রিংয়ের ঘরে। তাহলে সব কটা হয়ে গেল, উপরে আর একটাও বাকি নেই। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে তোমরা এবার নিজেরা কিন্তু করতে পারবে, নিজেরা করবে। আর আজকের ভিডিওটা এই উনআশি পাতা পর্যন্তই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।